এখন আমরা হাইড্রার বহির্গঠন নিয়ে আলোচনা করব। হাইড্রার বহির্গঠন নিয়ে আলোচনা করার পূর্বে তোমাকে আসলে জানতে হবে যে বহির্গঠনকে কয়টা অংশে ভাগ করা যায়। তো আমরা সবাই মনে রাখবো যে হাইড্রার বহির্গঠনকে আসলে আমরা টোটাল তিনটা অংশে আমরা ভাগ করতে পারি। টোটাল কয়টা অংশে ভাগ করতে পারি? তিনটা অংশে। তার মধ্যে প্রথম যে অংশটা আমরা পড়বো সেই অংশটার নাম হচ্ছে হাইপোস্টোম। তাহলে হাইড্রার বহির্গঠনকে আমরা যে তিনটা অংশে ভাগ করতে পারি, তার প্রথমটার নাম কি? তার প্রথমটার নাম হচ্ছে হাইপোস্টোম। এরপরে দুই নাম্বার দেখো, তার যে দেহটা আসলে ওই দেহটাকে আমি টোটালটাকে বলবো দেহকাণ্ড। টোটালটাকে আমি কি বলবো বলো? দেহ কাণ্ড। এবং তার তৃতীয় যে অংশটা রয়েছে সেটা হচ্ছে কি, একদম পায়ের দিকে আমাদের কি তল থাকে? পদতল, বা এই পদতলকে আমরা কি চাকতি বলতে পারি? পদচাকতি বলতে পারি। পদতল বা পদচাকতি বলতে পারি। ক্লিয়ার? তাহলে আমি আবারও বলতেছি, হাইড্রার বহির্গঠনকে তিনটা অংশে ভাগ করা যায়। একদম বাইরে যেটা রয়েছে সেটা হচ্ছে হাইপোস্টোম, মাঝখানের অংশটাকে আমরা বলবো দেহকাণ্ড, এবং নিচের যে অংশটা পদতল বা পদচাকতি বা পাদচাকতি কিন্তু আমরা বলতে পারি। তো চলো এখন আমরা এক এক করে এই যে তিনটা অংশ তোমরা জানলা, এই তিনটা অংশ সম্পর্কে ডিটেলস একটু লেখাপড়া করে আসি। ক্লিয়ার? এই তিনটা অংশ সম্পর্কে ডিটেলস একটু লেখাপড়া করে আসি। এর মধ্যে প্রথম যেটা তোমরা দেখলা, খেয়াল করে দেখো, প্রথমটা হচ্ছে হাইপোস্টোম। আর প্রথমটা কি স্টোম বলো? প্রথমটা হচ্ছে হাইপোস্টোম। আমরা এই শব্দ দুইটাকে একটু ভেঙে ফেলি যে কোনটার মিনিং আসলে কি বোঝায়। খেয়াল করো, হাইপোস্টোমকে ভাঙলে আমরা দুইটা শব্দ পাই। প্রথমে যে শব্দটা আমরা পাই সেই শব্দটা হচ্ছে হাইপো, এবং ওর পরে যে শব্দটা আমরা পাই সেটা হচ্ছে স্টোম। আমি আবারও বলতেছি, প্রথম যে শব্দটা আমরা পাই সেটা হচ্ছে হাইপো, এবং তার পরে যে শব্দটা আমরা পাই সেটা হচ্ছে স্টোম। তোমরা আজকের থেকে মৃত্যুর আগ পর্যন্ত মনে রাখবা যে জীববিজ্ঞানে কোনো শব্দে যদি আসলে তোমার এই স্টোম কথাটা তুমি পাও, তাহলে এই স্টোম মানে হচ্ছে ছিদ্র বা রন্ধ্র। স্টোম কথাটা পাইলে এটার মানে হচ্ছে ছিদ্র বা রন্ধ্র। যেমন তোমরা শুনছো পত্র রন্ধ্র, পাতায় যে ছিদ্র থাকে তার নাম হচ্ছে স্টোমাটা। সো স্টোম মানে কিন্তু ছিদ্র। ক্লিয়ার? আবার তুমি চিন্তা করে দেখো তো, ঘাসফড়িং এর ক্ষেত্রে তুমি যখন পড়েছো, ঘাসফড়িং এর কোন অংশে বলতো, ঘাসফড়িং এর কোন অংশে মুখছিদ্র থাকে? তিনটা অংশের নাম যদি আমি তোমাকে বলি, স্টোমোডিয়াম, প্রোক্টোডিয়াম নাকি মেসেন্টেরন, অ্যান্সার কি হবে? স্টোমোডিয়াম। তাহলে স্টোম মানে হচ্ছে ছিদ্র। আরেকটা জিনিস মনে রাখবো তোমরা সবাই যে হাইপো, এই হাইপো মানে আসলে কি? এই হাইপো মানে আসলে তোমার এখানে অবস্থান বোঝাচ্ছে, সো নিচে বোঝাচ্ছে। ক্লিয়ার? আমি দুইটা জিনিস তোমাদের একটু বোঝাই দেই। জীববিজ্ঞানের দুইটা শব্দ সবসময় তোমরা পাবা, একটা হচ্ছে হাইপার এবং আরেকটা হচ্ছে হাইপো। তাহলে জীববিজ্ঞানে তোমরা একটা শব্দ, দুইটা শব্দ সবসময় পাবা, একটা হচ্ছে হাইপার এবং একটা হচ্ছে হাইপো। এই হাইপার দ্বারা দুইটা জিনিস বোঝাতে পারে, একটা হচ্ছে অবস্থান বোঝাতে পারে এবং আরেকটা হচ্ছে পরিমাণ বোঝাতে পারে। তাহলে হাইপার দ্বারা দুইটা জিনিস বোঝাতে পারে, একটা হচ্ছে অবস্থান বোঝাতে পারে আর একটা হচ্ছে পরিমাণ বোঝাতে পারে। তোমরা সবাই মনে রাখবা, আমরা মাঝে মধ্যে যখন কেউ রেগে যায় তখন বলি না হাইপার হয়ে যাইস না, তাহলে হাইপার মানে আসলে উত্তেজিত, মানে বেশি বেশি রাগ। ক্লিয়ার আমার কথা? তাহলে যদি অবস্থান বোঝায় তাহলে হাইপার মানে বোঝাবে উপরে, তাহলে ও রাগ উপরে উঠে যাচ্ছে বা উপরে বোঝাচ্ছে। আর যদি পরিমাণ বোঝায় তাহলে হাইপার মানে কি বোঝাবে? হাইপার মানে বোঝাবে হচ্ছে বেশি। ক্লিয়ার? তাহলে হাইপো কি দাঁড়ালো বলো? হাইপো দ্বারা দুইটা জিনিস বোঝাবে। যদি অবস্থান বোঝায় তাহলে এটার মানে হচ্ছে নিচে, আর যদি পরিমাণ বোঝায় তাহলে এটার মানে হচ্ছে কি বলো? কম। তাহলে আশা করছি তোমরা এই দুইটা রুট ওয়ার্ড মনে রাখতে পারবা সহজে। এখন তুমি চিন্তা করে দেখো তো, এই যে হাইপো মানে আসলে নিচে বোঝাইছে, কোথায় বোঝাইছে? নিচে। তো তুমি এখন আমাকে প্রশ্ন করতে পারো ভাইয়া কার নিচে? অবশ্যই ছিদ্রের নিচে। এই কার নিচে? অবশ্যই ছিদ্রের নিচে। এখন তুমি চিন্তা করে দেখো তো, এই যে ছিদ্রের নিচে হাইড্রায় ছিদ্র বলতে আসেই কোনটা? হাইড্রায় মূল ছিদ্র বলতে আসেই কিন্তু ওর মুখছিদ্র। তাহলে হাইড্রায় ছিদ্র বলতে মূল আসেই কিন্তু ওর কি ছিদ্র? হাইড্রায় ছিদ্র বলতে মূল আসেই কিন্তু ওর মুখছিদ্র। কেন? তুমি যদি বলো ভাই অন্য কেন ছিদ্র কেন নাই, আমাদের তো সামনেও একটা ছিদ্র আছে, পিছনেও একটা ছিদ্র আছে। আরে বাবা, হাইড্রা তোমার যেটা দিয়ে খায় ওটা দিয়ে তো হাগু করে দেয়। তাহলে মুখ দিয়েই খায়, মুখ দিয়েই হাগে। তাহলে ওর মুখছিদ্র কয়টা? ওর মুখছিদ্রই কিন্তু একটাই ছিদ্র, যেটা দিয়ে খাচ্ছে ওটা দিয়ে হেগে দিচ্ছে। ক্লিয়ার আমার কথা? তাহলে এখন তুমি চিন্তা করে দেখো তো, হাইপোস্টোমের যে অবস্থান এটা কার নিচে? এটা মুখছিদ্রের নিচে না? তাহলে হাইপোস্টোমের অবস্থান কার নিচে? হাইপোস্টোমের অবস্থান হচ্ছে মুখছিদ্রের নিচে। এই মুখছিদ্রের নিচে। তাহলে আমি তোমাকে একটা প্রশ্ন করবো, তুমি বলো তো, আমি তোমাকে বললাম যে হাইপোস্টোমের অবস্থান মুখছিদ্রের নিচে। আরেকটা জিনিস আমি তোমাদেরকে বললাম যে হাইপোস্টোমের উপরে মুখছিদ্র অবস্থিত। হাইপোস্টোমের উপরে মুখছিদ্র অবস্থিত। তাহলে বলতো এর মধ্যে কোনটা সঠিক? আমি আবারও বলতেছি, একটা বললাম হাইপোস্টোমের অবস্থান মুখছিদ্রের নিচে অবস্থিত, আরেকটা বললাম হাইপোস্টোমের উপরে মুখছিদ্র অবস্থিত। তোমরা বলতো কোনটা আসলে এর মধ্যে সঠিক? আরে বাবা দুইটাই সঠিক। আমার নিচে একজন ধরো কেউ আছে, আমার নিচে একজন আছে, আর তার উপরে আমি আছি, একই কথা। ঠিক তেমনি দেখো মুখছিদ্রের নিচে হাইপোস্টোম আছে আর হাইপোস্টোমের উপরে মুখছিদ্র আছে, একই কথা। আর মুখছিদ্রের কাজ কি? এই অংশ দিয়ে খাবার গৃহীত হয় এবং খাবার কিন্তু অপাচ্য অংশ বের হয়। তো চলো আমরা দেখে আসি জিনিসটা খুব সহজে। আমরা হাইপোস্টোমের মধ্যে যে অংশটা পাবো সেই অংশটার নাম হচ্ছে মুখছিদ্র। তাহলে আমরা হাইপোস্টোমের মধ্যে যে অংশটা পাবো সেই অংশের নাম কি বলো? মুখছিদ্র। আমি তোমাদেরকে একটু দাগায় দেখাই দিই, খেয়াল করো যে তিনটা অংশে আমরা মূলত ভাগ করতে পারবো। কয়টা অংশে ভাগ করতে পারবো? একটি হাইড্রার দেহকে প্রধানত তিনটা অংশে আমরা ভাগ করতে পারবো। তার মধ্যে প্রথমটা হচ্ছে হাইপোস্টোম, তারপরটা হচ্ছে দেহকাণ্ড, তারপরটা হচ্ছে পদতল বা পদচাকতি বা পাদচাকতি। এর মধ্যে হাইপোস্টোম যেটা খুব সহজে মনে রাখবা, এইটা আসলে কোথায় দেখো, এর চূড়ায় মুখছিদ্র অবস্থিত। এই চূড়ায় মানে কি? উপরে। তাহলে হাইপোস্টোমের উপরে মুখছিদ্র অবস্থিত, তাহলে মুখছিদ্রের নিচে হাইপোস্টোম অবস্থিত। ক্লিয়ার? আরেকটা কথা, এই মুখছিদ্রের কাজ কি? খাবার গৃহীত হয়, আবার হাইগে দিয়ে অপাচ্য অংশ বেরো করে দেয়। সহজ কথা গেল। আচ্ছা, এরপরে আমরা কি পড়বো দেখো, এরপরে আমরা পড়বো হচ্ছে দেহকাণ্ড। এরপরে আমরা পড়বো কি কাণ্ড? এরপরে আমরা পড়বো হচ্ছে দেহকাণ্ড। ক্লিয়ার? এরপরে আমরা পড়বো হচ্ছে দেহকাণ্ড। তুমি খেয়াল করে তাহলে দেখো সহজে, তুমি যদি একটু মন দিয়ে খেয়াল করো তুমি দেখবা যে এই যে মুখছিদ্রটা তুমি দেখতেছো, এই যে অংশটুকু, এই অংশের নাম হচ্ছে হাইপোস্টোম। এবং এই হাইপোস্টোমের মধ্যে দেখো কি ছিদ্র অবস্থিত, এই যে মুখছিদ্র কিন্তু অবস্থিত। ক্লিয়ার? এখন দেখো হাইপোস্টোমের পরে এই যে একদম লাস্টে তুমি তো দেখতেছো পদতল বা পদচাকতি, চাকতির মতো অংশ, এই জন্য পদতল বা পদচাকতি। তাহলে এই হাইপোস্টোম আর এই পদতল বা পদচাকতি এর মাঝখানের এই সমুদয় অংশটার নাম কি? এর মাঝখানের এই সমুদয় অংশটার নাম কিন্তু হচ্ছে তোমার হাইড্রার দেহকাণ্ড। তাহলে মাঝখানের এই সমুদয় অংশের নাম কি? হাইড্রার দেহকাণ্ড। এখন তুমি খেয়াল করে দেখো এই দেহকাণ্ডের মধ্যে কি কি অবস্থিত। দেহকাণ্ডের মধ্যে দেখো দেহ চারিপাশ দিয়ে বের হইছে কোর্সিকা। এই দেহের চারিপাশ দিয়ে কি বের হইছে? দেহের চারিপাশ দিয়ে বের হইছে কোর্সিকা। তাহলে দেহকাণ্ডের মধ্যে প্রথমে যে জিনিসটা আমরা পাবো সেটা হচ্ছে কোর্সিকা। আর এই কোর্সিকা সম্পর্কে তোমরা সবাই কমনলি জানো যে আমাদের বাংলাদেশের সবচেয়ে বেশি যে হাইড্রাটা পাওয়া যায় তার 6 থেকে 10টি কোর্সিকা রয়েছে। বাংলাদেশে যে সবচেয়ে বেশি হাইড্রা ভুলগেরিস বা ভালগেরিস নামক যে হাইড্রাটা পাওয়া যায় তার কিন্তু 6 থেকে 10টা কোর্সিকা রয়েছে। তাহলে কোর্সিকা সম্পর্কে তোমরা এই কথাটা সবাই মনে রাখবা। এবং এই কোর্সিকার আসলে কাজ কি? এই কোর্সিকার আসলে কিন্তু কাজ, সে একজনের সাথে মিলে, কার সাথে মিলে? নেমাটোসিস্টের সাথে মিলে। নেমাটোসিস্ট কি জিনিস? তোমাকে আমি যখন নেমাটোসিস্ট পড়াবো, একটা আদর্শ নিউরোসাইটের গঠন পড়াবো, ডিটেলস পড়াবো, মিলেও কি করে? ও খাবার সংগ্রহ করতে সাহায্য করে, চলতে সাহায্য করে এবং আত্মরক্ষায় সাহায্য করে। খেয়াল করো ও কি করবে? ওই ধরো হাত দিয়ে মনে রাখবা, আসলে নেমাটোসিস্টের কাজ, কোর্সিকার কাজ হাত দিয়ে মনে রাখবা। তাহলে হাত দিয়ে আমরা কি গ্রহণ করি? খাদ্য গ্রহণ করি, খাবার সংগ্রহ করি। এই হাত যদি ওদের একটা কোর্সিকা হয়, এই অঙ্গাণুর উপর ওরা কি করতে পারবে? চলতে পারবে। তাহলে চলন, খাবার সংগ্রহ, চলন, এবং যদি ধরো আমাদেরকে কেউ মারতে আসে আমরা হাত দিয়ে থাপ্পড় মেরে আত্মরক্ষা করতে পারবো না, তাহলে ওরাও কোর্সিকার নেমাটোসিস্ট দিয়ে আত্মরক্ষা করবে। তাহলে তিনটা কাজ মনে রাখবা, আহার সংগ্রহ, চলন এবং আত্মরক্ষা। তাহলে হাইড্রার দেহকাণ্ডে আমরা তিনটা জিনিস পাই। তাহলে হাইড্রার দেহকাণ্ডে আমরা তিনটা জিনিস পাই, তার মধ্যে প্রথম যে জিনিসটা পাই তার নাম হচ্ছে কোর্সিকা। তাহলে হাইড্রার দেহকাণ্ডে আমরা যে তিনটা জিনিস পাই তার মধ্যে প্রথম যেটা পাই সেটা হচ্ছে হাইড্রার কোর্সিকা। 6 থেকে 10টা কোর্সিকা রয়েছে। কোর্সিকা এবং নেমাটোসিস্ট মিলে খাদ্য গ্রহণ, চলন, আত্মরক্ষায় কিন্তু সাহায্য করে। আচ্ছা, এরপর আমরা কি পাবো? হাইড্রার দেহের সব থেকে গুরুত্বপূর্ণ একটা অংশের নাম হচ্ছে তার জননাঙ্গ। হাইড্রার দেহের সব থেকে গুরুত্বপূর্ণ একটা অংশের নাম কি? তার জননাঙ্গ। এই জননাঙ্গ কিন্তু দুইটা সময় সৃষ্টি হয়, একটা হচ্ছে হেমন্তকালে আর একটা হচ্ছে শীতকালে। তো শীতকালে যে জননাঙ্গ সৃষ্টি হয় এটা মনে রাখা কিন্তু মোটামুটি সহজ। এই শীতকালে কিন্তু সবাই বিয়ে শাদী করে। তো শীতকালে যেহেতু সবাই বিয়ে শাদী করে, তাহলে এই সময় কিন্তু জননাঙ্গের প্রয়োজন হবে। হাইড্রার দেহে কোনো স্থায়ী জননাঙ্গ নর্মালি থাকে না, যখন দরকার হয় তখন সে সৃষ্টি করে নেয়। তো এই জন্য সব কোন কালে জননাঙ্গ সৃষ্টি করে? শীতকালে। তো এখন প্রশ্ন হচ্ছে জননাঙ্গ কি কি হয়? এই জননাঙ্গ কি কি হয়? জননাঙ্গ হয় দুইটা। একটা হচ্ছে যেখানে শুক্রাণু থাকে তাকে আমরা বলবো শুক্রাশয়, যেখানে ডিম্বাণু থাকে তাকে আমরা বলবো ডিম্বাশয়। তাহলে জননাঙ্গ কয়টা আছে? দুইটা, শুক্রাশয় এবং ডিম্বাশয়। হ্যাঁ, আমরা জল যেখানে থাকে বলি জলাশয়।
যেখানে আম থাকে বলি আমাশয়, আসলে আম থাকলে আমাশয় বলি না, তোমরা ভালো করে জানো আমাশয় কেন বলি। মূত্র থাকলে বলি মূত্রাশয়, পিত্ত থাকলে বলি পিত্তাশয়, শুক্রাণু থাকলে শুক্রাশয়, ডিম্বাণু থাকলে ডিম্বাশয়, নর্মাল কথাবার্তা। এখন প্রশ্নটা হচ্ছে এই দেহের মধ্যে উপরের দিকে আছে শুক্রাশয় আর নিচের দিকে আছে ডিম্বাশয়। দেহের মধ্যে উপরের দিকে আছে শুক্রাশয়, নিচের দিকে আছে ডিম্বাশয়, আমরা কেমনে মনে রাখবো বাবা যে উপরে শুক্রাশয় আছে নিচে ডিম্বাশয় আছে? বাবা বুদ্ধিমানদের জন্য ইশারাই যথেষ্ট। তুমি চিন্তা করো একটা পুরুষ মানুষ আর একটা মহিলা মানুষ, উপরে কে থাকবে? উপরে থাকবে অবশ্যই পুরুষ। তুমি কিন্তু চিন্তা করছো নেগেটিভ কথা, নেগেটিভ কথা না বাবা। ইসলাম ধর্ম অনুযায়ী, যে কোনো ধর্ম অনুযায়ী কিন্তু অবশ্যই মহিলাদেরকে সম্মান সবচেয়ে বেশি আমরা দেই, দিতে হবে। বাট সকল সিদ্ধান্তের ক্ষেত্রে কিন্তু পুরুষটাই উপরে, পুরুষদের কাছ থেকে কিন্তু সিদ্ধান্ত নিতে হবে। আরো বিভিন্ন জায়গায় পুরুষরা উপরে থাকে, তোমরা বুঝে নিও জিনিসটা। তাহলে এই ক্ষেত্রে মনে রাখবা পুরুষ মানুষ যেহেতু উপরে থাকে তাহলে শুক্রাশয় উপরে থাকবে। তাহলে দেহের যদি অর্ধাংশকে আমরা দুইটা ভাগে ভাগ করি তাহলে উপরের অর্ধাংশে কি থাকবে? শুক্রাশয়, আর নিচের অর্ধাংশে কি থাকবে? ডিম্বাশয়। কাহিনী শেষ, ক্লিয়ার? আচ্ছা, এখন দেখো যেটা বলতেছি, নেক্সট আমরা যেটা পড়বো সেটা হচ্ছে পদ্মদল বা পদচাকরি। তার আগে আমি তোমাদেরকে বলছিলাম হাইড্রার দেহকাণ্ডের তিনটা জিনিস থাকে। তার মধ্যে প্রথমটা হচ্ছে কোষিকা, দুই নাম্বারটা আমি তোমাদেরকে বলে দিয়েছি জননাঙ্গ, এবং তিন নাম্বারটা হচ্ছে ওর মুকুল। আমরা সবাই কিন্তু জানি হাইড্রা সে যৌন জনন প্রক্রিয়ায়ও জনন করতে পারে, আবার অযৌন জনন প্রক্রিয়ায়ও জনন করতে পারে। তাহলে যৌন জনন প্রক্রিয়া জনন করতে গেলে শুক্রাশয় ডিম্বাশয় লাগে। তো তোমাদের তো প্রশ্ন আসতেই পারে ভাই অযৌন জনন প্রক্রিয়ায় কিভাবে জনন করবে? তো অযৌন জনন প্রক্রিয়ায় ওরা জনন করে মুকুল সৃষ্টির মাধ্যমে। তাহলে অযৌন জনন প্রক্রিয়ায় ওরা জনন করে কি সৃষ্টির মাধ্যমে? মুকুল সৃষ্টির মাধ্যমে। আর তোমরা সবাই জানো এই মুকুল সৃষ্টির মাধ্যমে ওরা যে জননটা করে সেই জননটার নামই হচ্ছে মুকুলোদ্গম। মুকুল সৃষ্টির মাধ্যমে ওরা যে জননটা করে সেই জননটার নামই কিন্তু হচ্ছে মুকুলোদ্গম। তাহলে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে হাইড্রার অন্যতম অযৌন জনন পদ্ধতির নাম কি? মুকুলোদ্গম। তাহলে মুকুলোদ্গম মানে কি সৃষ্টির মাধ্যমে জনন করা? মুকুল সৃষ্টির মাধ্যমে জনন করা। আর যৌন জনন কিভাবে করবে? শুক্রাশয় এবং ডিম্বাশয় থেকে যে শুক্রাণু ডিম্বাণু তৈরি হবে ওদের মিলনের মাধ্যমে আমরা যেভাবে জনন করি জাইগোট তৈরি হয়, তারপর জাইগোটের মরুলা, ব্লাস্টুলা, গাস্ট্রুলা, বিভিন্ন ধাপ, হাইড্রুলা, অর্গানোজেনেসিস যেভাবে তোমরা জানো ওইভাবে করে কিন্তু করতে পারে। আমরা ডিটেলস পরবর্তীতে ইনশাআল্লাহ পড়বো। তাহলে ফাইনালি এখন আমাদেরকে শিখতে হবে একটা কথা, এই মুকুল যে সৃষ্টি হয় হাইড্রার দেহের কোন অংশ থেকে সৃষ্টি হয়? তুমি চিন্তা করে দেখো তো, হাইড্রার দেহের উপরের অর্ধাংশে শুক্রাশয় অবস্থিত, নিচের অর্ধাংশে ডিম্বাশয় অবস্থিত। তাহলে মুকুল কথাটা বলতে গেলে দেখো কি আসে, মতে হয় মুকুল। এই মতে কি হয়? মতে হয় মুকুল, আবার মতে হয় মধ্য। তাহলে মুকুল সৃষ্টি হয় দেহের কোন অংশ থেকে? তাহলে আমরা মুখস্থ না করেই মনে রাখবো মতে হয় মুকুল, মতে হয় মধ্য। তাহলে খেয়াল করে দেখো তো, মতে হয় মুকুল, মতে হয় মধ্য। তাহলে খেয়াল করে দেখো এই মুকুল সৃষ্টি হবে দেহের কোন অংশ থেকে? মুকুল সৃষ্টি হবে কিন্তু দেহের মধ্যবর্তী অংশ থেকে।
তাহলে মতে মুকুল, মতে মধ্য, মধ্যবর্তী অংশ থেকে। তুমি আমাকে প্রশ্ন করতে পারো, ভাই মুকুলটা সৃষ্টি হবে কোন কালে? আপনি তো একটু আগে বললেন জননাঙ্গ সৃষ্টি হয় হেমন্ত ও শীতকালে, কারণও বলে দিলেন, বাট মুকুল সৃষ্টি হয় কোন কালে? তোমরা সবাই মনে রাখবা হাইড্রার মুকুল সৃষ্টি হয় হচ্ছে গ্রীষ্মকালে। তুমি বলতে পারো কেন গ্রীষ্মকালে? কারণ প্রকৃতিতে কিন্তু আল্লাহ তাআলা যাদেরকেই পাঠিয়েছে সেন্স দিয়ে পাঠিয়েছে। ও যখনই মুকুল সৃষ্টি হবে তার মানেই হচ্ছে কয়দিন পরে ওর কিন্তু বাচ্চা কাচ্চা হবে, তাই না? ওই বাচ্চা কাচ্চা যে হবে, একটা বাচ্চা হাইড্রা হবে, ওকে কি খাইতে দিবে? এই জন্য আল্লাহ তাআলা তখনই মুকুল সৃষ্টি করায় যখন প্রকৃতিতে পর্যাপ্ত আহার পাওয়া যায়। আর প্রকৃতিতে পর্যাপ্ত আহার কোন কালে পাওয়া যায়? গ্রীষ্মকালে পাওয়া যায়। এই জন্য গ্রীষ্মকাল কিন্তু মুকুল সৃষ্টিরও অনুকূল সময়। তাহলে এই কথাগুলো মনে রাখবা। এন্ড ফাইনালি আমাদের হাইড্রার দেহকাণ্ডের অংশ তো না, আমরা হাইড্রার দেহের তিনটা অংশ পাইছি। প্রথমটা হচ্ছে হাইপোস্টোম, দেহকাণ্ড। দেহকাণ্ডের মধ্যে কি কি আছে? দেহকাণ্ডের মধ্যে আছে হচ্ছে কোর্সিকা, তিনটা জিনিস, কোর্সিকা, মুকুল, জননাঙ্গ, এটা সম্পর্কে আমরা পড়ছি। আর ফাইনালি 3 নম্বর যে অংশটা হচ্ছে আমাদের টোটাল হাইড্রার বহির্গঠনের, সেটা হচ্ছে পদতল বা পদচাকতি। এর কাজ কি? এর কাজ অবশ্যই এটা নিম্ন প্রান্তে অবস্থিত। এটা কোন প্রান্তে অবস্থিত? নিম্ন প্রান্তে অবস্থিত। এর কাজ কি? আমরা পা দিয়ে যেমন কোনো জায়গায় হাঁটতে চলতে সাহায্য করি, ওরাও চলনেও সাহায্য করে। আবার ওরা কি করে, ওদের এই পদতল বা পদচাকতি থেকে এক ধরনের আঠালো রস ক্ষরণ করে। কি ক্ষরণ করে দেখো, এক ধরনের আঠালো রস ক্ষরণ করে, যে আঠালো রসটার সাহায্যে কিন্তু বিভিন্ন তলের সাথে ওরা লেগে থাকতে পারে। আঠালো রসের মাধ্যমে ওরা বিভিন্ন তলের সাথে লেগে থাকতে পারে। আরেকটা কথা মনে রাখবা যে যখন আঠালো রস তৈরি করে তখন কিন্তু বুদবুদ সৃষ্টি হয়। আঠালো রস যখন ছেড়ে দেয়, তোমরা ছোটবেলায় কিন্তু অনেকেই পানির মধ্যে হিসু করে দিছো ছোটবেলায়। তো পানির মধ্যে হিসু করলে কি সৃষ্টি হয়? বুদবুদ সৃষ্টি হয় না? তো তুমি চিন্তা করে দেখো, ওর পদতল থেকে যখন আঠালো রস বের হয় তখন বুদবুদ সৃষ্টি হয়। আর এই বুদবুদের কারণে ও কিন্তু কিছুটা ভেসে থাকতেও সাহায্য করে। আর এই চলনটার নামই হয়ে যায় ভাসা চলন। তাহলে আমি তোমাদেরকে একটু সহজে বলে দিই, আমাদের যে পদতল, হাইড্রার যে পদতল বা পদচাকতি, হাইড্রার যে পদতল, এই পদতল কিন্তু এক ধরনের কি ক্ষরণ করে বাবারা? এক ধরনের আঠালো রস ক্ষরণ করে। আর এই আঠালো রস কিন্তু দুইটা কাজে কাজে লাগে। একটা কাজ হচ্ছে, রস যেহেতু ক্ষরণ করছে আঠালো, তাহলে ও বিভিন্ন জায়গায় কি থাকতে সাহায্য করবে? হাইড্রাকে লেগে থাকতে সাহায্য করবে। 2 নাম্বার, এই আঠালো রস যখন বের হয়, পানি যখন বের হয়, তখন সেখানে সৃষ্টি হয় বুদবুদ। আর এই বুদবুদ সৃষ্টি হওয়ার কারণে হাইড্রা কিন্তু তার ভাসা চলন, আমরা সবাই জানি বুদবুদ সৃষ্টির মাধ্যমে হাইড্রার যে চলন সেটা হচ্ছে ভাসা চলন, এই ভাসা চলন সম্পন্ন করে। তাহলে আশা করতেছি তোমরা সবাই হাইড্রার বহির্গঠন সম্পর্কে অত্যন্ত চমৎকারভাবে বুঝতে পেরেছো।